আপনি ঘুমাইতেস আর গোপন পর্দা আজকে ফাঁস করব। ওকে না জানাই আমি ভিডিওটা আপলোড করে দিব, তারপর রিয়াকশনগুলো দেখব। আমার মুখের ভেতরে আমি পানি ঢেলে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা হচ্ছে, ও হৃদয় আমাকে সবসময় বলে যে আমি এরকম হা করে হা করে ঘুমাই আর আমার মুখের ভিতর দিয়ে নাকি কি জানি পড়ে, ঠিক আছে, ওই যে না বলাটাই বেটার। সো এইটা যে ও মিথ্যে কথা বলতাছিল, এইটা আজকে আপনাদের সামনে প্রুভ করব। আর দেখেন কে এরকম হা করে হা করে ঘুমান, এই যে দেখতেছে, দেখেন ঘুমাইতেছে হা করে। দেখেন ওর মুখ দিয়ে লালা পড়তেছে আর ও হা করে হা করে ঘুমাইতেছে। আর গোপন পর্দা আজকে ফাঁস করব, ওকে না জানাই আমি ভিডিওটা আপলোড করে দিব, তারপর রিয়াকশনগুলো দেখব। ও দেখেন গাইস, আমি ওর ফোনের ওয়ালপেপার এটা সেট করছি। ও ঘুম থেকে উঠাই অন্যরকম একটা রিয়াকশন পাবে। ও ঘুমাই থাকলে ওর কোনো হুঁশ থাকে না, পুরো বেহুশ অবস্থায়। এবার ওর সাথে আমার দুষ্টামি শুরু হবে। এবার ওর নাকে কানে আমি এটা দিয়ে সুরসুরি দেবো, দেখবো ঘুম থেকে উঠে কিনা। কেমন।
গাইস, ও এরকম ঘুম থেকে উঠবে না, ওর জন্য অন্য একটা ব্যবস্থা নিতে আছে। ও হচ্ছে সারা রাত ফ্রি ফায়ার খেলবে আর সারাটা দিন ও ঘুমাবে। এবার ওর মুখের ভেতরে আমি পানি ঢেলে দেবো। কি?
ফাইজলি মারা ধরে এক কান আছে দিন ধরে সকালবেলা।
তুমি পানিতে খাইছো কেন?
চাল।
আবার নাকের মধ্যে পানি ঢুকে গেছে।
কয়টা বাজে?
বাজে 6:30। মুখ ধুয়ে দিছি।
ফাইজলি মারেন না?
সুন্দর লাগে না ছবিটা?
আর বাজে ফাইজলি মারো।
সুন্দর হয়েছে না ছবিটা?
থাক।
এই তুমি হাঁকুড়ে হাঁকুড়ে ঘুমা, আজকে প্রমাণ দেখো।
তোর সামনে ভিডিও করো।
এই প্রমাণটা দেখানোর লিগে আমি ইয়ে করছি।
ফাইজলি একটা।
প্রমাণ দেখো, প্রমাণ দেখো তুমি। হ্যাঁ, উঠো। আর ঘুমাতে তুমি কিছু বলো ওই যে সামনে।
গাইস, সবাই কিন্তু হা করে ঘুমায়, আমি হা করে ঘুমাই না।
তা সেটা আপনারা প্রমাণই দেখছেন যে আমি প্রুফ সহকারে দেখাই দিছি। আর কিছু বলবা?
আর কিছু বলতে হবে না, আমি ঘুমাচ্ছি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।